আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজও আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। হাটে কি কি ধরনের কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলো কি আপনার নিজের পালে? পালে, নিজের পালেন মাশাআল্লাহ। মুরগি সবগুলো না ভাইয়া? সবগুলাই মুরগি। আজকে কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
এটা 700 টাকা করে।
700 টাকা পার পিস চাওয়া দাম। এক একটা কি 1 কেজির উপরে আছে নাকি কম আছে?
জানি না, ওটা মাপ দেওয়া হয়নি।
মানে মাপ দেওয়া না, আনুমানিক 1 কেজির কাছাকাছি এরকম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, বুধবার দিন এবং শনিবার দিন। আজ বুধবার চলে আসলাম, কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম, খুবই চমৎকার। এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এছাড়াও আমরা এখানে দেখছিলাম প্রচুর মুরগির কালেকশন। আপনি এই মুরগিগুলো আজকে কত করে সেল করছেন? খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক আমরা দেখছিলাম মুরগির কালেকশন এখানে প্রচুর বিক্রি। এখানে কয় পিস বিক্রি করলেন আপনি? 7 পিস বিক্রি হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন। কত করে দিলেন? 400 করে পার পিস দিয়েছেন মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন একটা ভাইয়া মাশাআল্লাহ। ভাইজান কয় পিস নিলেন আজকে?
8 পিস
8 পিস মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। কত করে নিলেন ভাইয়া?
400 টাকা, আর একটা নিয়েছিল 600 500 টাকা।
600 টাকা। দাম চাইছিল কত করে?
দাম চাইছিল 500 করে।
500 করে দাম চাইছিল, ভাইয়া 400 করে নিচ্ছে।
দেশি মুরগি পালেন, প্রতিদিন ডিম খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি খুব সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, আজকে কি মনে হয় আজকে বাজারে মুরগির দামগুলো কেমন হতে পারে?
না ঠিক আছে, দেশি মুরগি তো মোটামুটি ঠিক আছে।
মোটামুটি চলে। তো দর্শক জানতে পারলেন ভাইয়া নিয়ে নিচ্ছে। কয়টা নিলেন?
8টা।
8টা মুরগি নিচ্ছে। চাইলে আপনারাও হাটে আসতে পারেন। হাসনাবাদ হাটে হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। চাইলে এই ধরনের কালেকশন আপনারা হাটের থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর। কাকা বাচ্চাগুলো কোন জায়গায় কালেকশন করছেন?
গোবিন্দগঞ্জ
গোবিন্দগঞ্জ। বাচ্চাদের এই বাচ্চাগুলো বয়স কতদিন জানা আছে?
18 16 18 16 দিন
16। আজকে জোড়া কত করে দিচ্ছেন?
300 48 280 টাকা জোড়া,
ছোটটি 280 টাকা জোড়া, বড় এই যে নিচের বড়গুলো 300 টাকা না?
আর এই বড় 300।
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কবুতরের বাচ্চা যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটে আসলে এই যে আমাদের এই কাকার কাছে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, চাইলে আপনারা কাকার কাছ থেকে এই ধরনের বাচ্চা কালেকশন নিতে পারেন। খুবই দর্শক দেখতে পারেন। এই কাকা সবসময় আসে না, কাকা তো মাঝে মাঝে আসে না এই হাসনাবাদ হাট।
ও আমি
কন্টিনিউ কোন হাটে বসেন আপনি?
বাবা রে, আমার আর বয়স হয়ে গেছে, আমি 40 বছর করলাম এই ব্যবসা।
40 বছর পর্যন্ত এই ব্যবসা করছেন।
এখন আর পোলা করে, পোলা আজকে একটা অনুষ্ঠানে যাইব, আমি আইছি।
দর্শক দেখতেই পাচ্ছেন। আপনার ছেলে কি হাসনা এই ফতুল্লাহ
হ্যাঁ,
ভাইয়ের? আমরা দর্শক দেখতে চেহারা মিলে আছে কাকা। ভাই মাথায় কিন্তু পাগড়ি বাঁধে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে ভাইয়ের ভিডিও দিছিলাম, দর্শক দেখতেই পাচ্ছেন। ওই ভাইয়ের ভিডিও আপনারা বেশিরভাগ সময় আমাদের কাছ থেকে দেখেন। এই ভাইয়ের আব্বু হলো, আপনি 40 বছর পর্যন্ত এই ব্যবসা করেন?
করি আবার ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, এখন ভাল লাগে না, এখন আপনার ছেলে করে আজকে সে একটু ব্যস্ত আছে বিধায় অন্য জায়গায়।
অনুষ্ঠানে গেছে, অনুষ্ঠানে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। কাকার খুব সুন্দর কালেকশন, এগুলো চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, নিয়ে যেতে পারেন এই কালেকশন গুলো। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখছিলাম, এক ভাইয়া নিয়ে আছে। ভাইজান এগুলো কি হাঁসের বাচ্চা?
চিনাস
চীনা হাঁসের বাচ্চা। কতদিন বয়স ভাইয়া?
12 দিন
12 দিন বয়স। এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে?
আছে।
তো দর্শক শুনতে পাচ্ছেন। আজকে কত পিস নিয়ে যাচ্ছেন ভাইয়া? 6 পিস নিয়ে যাচ্ছেন।
এনে 6 পিস, 6 পিস আনছি।
6 পিস নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
500।
500 টাকা ফিক্স,
হ্যাঁ, 450।
450 টাকা একদম। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন। যদি ভাই আমার দর্শক যদি আপনার কাছ থেকে চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দিন।
হাসনাবাদ
ফোন নাম্বারটা বলেন।
01763742346।
তো দর্শক ভাইয়ের লোকেশন হাসনাবাদের নাম্বারটা বলে দিন। যদি কেউ ভাইয়ের কাছ থেকে এই ধরনের চীনা হাঁসের কালেকশন বাচ্চা নিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ বুধবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই মুরগিটা কত কেজি হবে? তো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার। যে ভাইয়া মুরগিটা ভাইয়া নাই, এই ধরনের কালেকশন দর্শক আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। তো চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। হাটে পাবেন এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম, খুবই চমৎকার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আমরা অনেক মোরগ মুরগির কালেকশন দেখছি। কাকা আজকে মুরগিগুলো কত করে দিচ্ছেন?
500, 550।
500, 550, যার থেকে যেটা নিতে পারেন, তাই নাকি? দর্শক দেখতে পাচ্ছেন আজকে কালেকশন গুলো 500, 550 টাকা চাচ্ছে, তার মানে কম হবে। আর খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো আপনারা নিতে পারেন হাটের থেকে। এখানে আমরা হাঁসের কালেকশন বাজান হাঁসগুলো কত করে চাচ্ছেন আজকে?
500 টাকা করে বেশি, জোড়া 1200 টাকা চাই, একদম 500।
500 টাকা, তার মানে জোড়া 1000 টাকা ফিক্স। হাঁস এক একটা কত কেজি হবে কাকা?
1 কেজি 1.25
তো দর্শক আজকে বুঝতে পারছেন বাজারে কেমন যাচ্ছে দাম, তো চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে, এসে নিতে পারেন এগুলো।